আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে তো আপনার ভাই চলে গেল, এখন আছি মা, আমি আর আমাদের একজন গেস্ট আসবে। এই তো আজকে শুরু করলাম আপনাদের সাথে আমাদের উঠান থেকে। গ্রামের বাড়ি এই সামনের জায়গাটাকে বলে উঠান, উঠান থেকে শুরু করলাম। আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার সারাদিনের একটা ভিডিও শেয়ার করব, আর আপনারা সাথে থাকুন, সবটুকু দেখতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম নিজের রুমটা গুছিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিলাম টুকটাক করে। গ্রামের বাড়ি বেশি ফার্নিচার থাকে না, যা থাকার আমার রুমে থাকে, কারণ আমি এখানে রেগুলার থাকি। এই তো এখন রান্না করব কি তাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে মুরগির মাংস ভিজাইছি আর বুটের ডাল। এটা বুটের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব, আমার খুব পছন্দের খাবার। আর এখানে আছে বাঁধাকপি, শালগম, আলু, ফুলকপি, মানে এগুলো দিয়ে একটা মিক্সড সবজি করব বোমাই মরিচের ঝাল দিয়ে, খুব টেস্ট লাগে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। কি আর রান্নার শেষে সব তোমাদের সাথে শেয়ার করব, আর রান্নার মাঝে মাঝে কিছু শেয়ার করার চেষ্টা করব, তোমরা সাথে থাকো। রান্নার জন্য টুকিটাকি গুছিয়ে নিলাম। এর মধ্যে কারা চলে আসলো দেখো। হাই হাই, এরা হচ্ছে আমার দুই ছোট বান্ধবী, আর একজনের নাম হচ্ছে ফাইমা, আরেকজনের নাম হচ্ছে জুই। আমার আরেকটা বড় সঙ্গ আছে, তার নাম হচ্ছে জুথি। জুথি এক্সাম দিয়ে আসছে, এক্সাম দিয়ে আসছে, ও একটু অসুস্থ তাই ও আসতে পারতেছে না। আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো, এর মধ্যে যদি ও চলে আসে তাহলে তো শেয়ার করবোই। সবাই সাথে থাকো, সবাই একটু হাই দিয়ে দাও। আচ্ছা, আজকে আবার শুরু করছি রান্নাবান্না, আর আরও কিছু আছে সামনে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলে এলাম রান্নার কাছে। এই তো এখানে বুটের ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, হালকা সিদ্ধ করে নিব। এই তো রান্নার সব আয়োজন। আর এই তো অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন যে নদীতে পানি কমে গেছে, এটা শীতকালে আরও কমে যাবে, মানে এখান থেকে এপার থেকে ওই পারে হেঁটে চলে যাওয়া যাবে, মানে এরকম পানি থাকে না, এই জন্যই এটাকে মরা নদী বলা হয়। আর এখানে বুটের ডালটা সিদ্ধ হওয়ার পর আমি এখানে ওই যে সবজি কাটছিলাম সেটা ভাপাতে বসিয়ে দিব। তারপর সব কিছু গুছ থাকলে রান্না করতে বেশি টাইম লাগে না।
রান্নাবান্না শেষ করে একবারে আপনাদের সাথে দেখা করছি।
ও কাকি, এই আপনাকে গাছের এককাল ভালো জলপাই নেন নেন নেন, এই একটারা পারি দেন না গাছ পাহে এককাল ডালে। এই নেন।
এদিক দিয়ে কি তোকে বাগ দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, অর্ধেক দিতে হইব, অর্ধেক অর্ধেক। এই দেখেন আসানি মনে শোনা গাছের
তোকে যা ইচ্ছে তোরা তা নে।
জল।
তাজা জলপাই পাড়িয়ে আনলাম। এখন এই এগুলো কি জানি বোটগুলো ছিঁড়ে ফেলাইছি, এখন
বোট
এটা ঢালবো আমরা।
গাবলায় ঢেলে দেবো। আর যদি আমি আচার বানাই তখন তো আপনারা দেখবেনই, দেখে কিন্তু লাইক কমেন্ট করবেন।
খাওয়া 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 থাকিয়ে যাবে ভালো।
আপনার রান্নাটা তো সুন্দরই হইতেছে।
গ্রান বেরোইছে?
হ্যাঁ, অনেক সুন্দর রান্না হয়েছে। খাওয়াটা আপনার মজাই হইবে, বুঝবেন।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
এই তো বুটের ডাল দিয়ে মুরগির মাংস কষিয়ে নিব বেশি করে, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাস্টে এটা রান্না শেষে তোমাদের সাথে দেখা করছি। এই তো এভরিওয়ান, আজকের রান্না শেষ। এখন শেয়ার করব কি কি রান্না করলাম আপনাদের সাথে। এখানে হচ্ছে সাদা ভাত, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, শালগম, আলু দিয়ে একটা ভাজি। আর এখানে হচ্ছে বুটের ডাল। গরম তো বোঝা যাচ্ছে না। আজকে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট ব্যাক করে দিব। সবাই প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।